হ্যালো আমার সকল কবিতা প্রেমী বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সকলেই খুব ভালো আছো এবং সুস্থ আছো। তোমাদের ভালোবাসার টানকে আবারও উপেক্ষা করতে না পেরে ছুটে চলে এলাম তোমাদের সকলের সামনে আমার কবিতার ঝুলি নিয়ে, যে কবিতার ঝুলিতে থাকে আমার স্বরচিত কবিতা এবং তার সাথে সাথে অবশ্যই কিছু রিসাইটেল। সকলের কাছে অনুরোধ করব, আমার রিসাইটেলগুলি বা কবিতাগুলি অবশ্যই স্কিপ না করে পুরোপুরি শুনবে এবং লাইক, শেয়ার, কমেন্ট ও হাইপ করতে কিন্তু একদম ভুলবে না। তবে হ্যাঁ, যদি কবিতাটি বা রিসাইটেলটি ভালো লেগে থাকে। আজ আর দেরি করব না, সকলকে এক আকাশ তাজা ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকের রিসাইটেল। কবি আরণ্যক বসুর লেখা অ্যালবাম। মা, তোমাকে হঠাৎ এই 20শে সেপ্টেম্বরের ভোরে মনে পড়ল। এই মেঘ ও রৌদ্রের শারদীয়া আলো তোমার ফটোতে আলোক সম্পাতের মতো খেলা করছে। মা, তোমাকে মনে পড়ছে এই 20শে সেপ্টেম্বরের ভোরে। মা, মনে আছে আমার ট্রেনের শব্দে তুমি চায়ের জল চাপাতে ফি শনিবার বিকেলে আমি শিয়ারা হাতে গেটে দাঁড়াতেই তোমার মরণজয়ী হাসি মুখ আর চিনেমাটির ককারিজের রুনুঠন, অথচ তখন তোমার 53 বছর 4 মাস চলছে। একটু একটু করে মৃত্যুর দিকে এগিয়ে চলেছ। আমি বুঝতে পারিনি তোমার হাতের ছোঁয়া লাগা কাপে চুমুক দিয়ে আমি তাকিয়ে থাকতাম সদ্য বিকেলের গা ধুয়ে আসা বাতাসে সাবানের গন্ধ ছড়ানো তোমার সুন্দর ফর্সা পা দুটোর দিকে। আমার খুব ইচ্ছে হতো গুনগুনিয়ে ধরি, ওমা তোমার চরণ দুটি বক্ষে আমার ধরি। আমার লজ্জা করত তোমার সামনে গান ধরতে। তুমি সে কথা যেন বুঝতে পেরে হঠাৎ সেই বিকেলি আড্ডায় গেয়ে উঠতে, ওরে নীল যমুনার জল।
আমার বুকের মধ্যে হঠাৎ খুশির ৮০০ পায়রা কি দুরন্ত আবেগে ডানা ঝাপটাতো, আমি বোঝাতে পারতাম না। একটার পর একটা গান। এক সময় গান থামলে আদুরে গলায় তুমি শুনতে চাইতে ঝড়ের খেয়া। আমি শিল্পী মায়ের সামনে মাথা নত শ্রদ্ধায় আবৃত্তি করতাম। বীরের এ রক্তস্রোত, মাতার এ অশ্রুধারা কোন দিন শেষ করতে পারিনি। তুমিও কাঁদতে, আমিও কাঁদতাম। গলা বুজে আসত। সারা সপ্তাহের ক্লেদ, ৭ দিনের গ্লানি, যন্ত্রণা, হতাশা ধুয়ে মুছে যেন যেত চোখের জলে। শনিবারের শেষ বিকেলে আমি তোমাকে ধরে আবার উঠে দাঁড়াতাম। তোমার মনে আছে মা? অন্ধকার ফেলে দিয়ে সকালের আলোটুকু নিতে হয়। তোমার কাছে শিখেছি হারমোনিয়ামের প্রথম সরগম, তোমার কাছে পেয়েছি। পথের পাঁচালী আর অপরাজিতার গল্প তোমার কাছে শুনেছি। উনুনের তীব্র আঁচে রান্নাঘরে বসে গান গাওয়া যায়। তোমার কাছে জেনেছি দেখা হলে হাতে হাত ছুঁয়ে বন্ধু হয়ে যাওয়া তোমার কাছেই সব পাওয়া। আমি তাই দুঃখ পেলে কাঁদি, আনন্দে পাগল হয়ে হাসি। মাঝে মাঝে মৃত্যুর মুখে বেড়াতে গিয়েও ফিরে ফিরে আসি। মা, আমাকে কতবার জীবন ফিরিয়ে দিলে, অথচ কখন তুমি মৃত্যুর কাছে ধরা দিলে বুঝতে পারিনি। সে বছর আমি মা দুর্গার মুখদর্শন করিনি। সে বছর পিতৃতর্পণহীন আমি পালিয়ে বেরিয়েছি। ক্যাসেটে তোমার গান এখনো রয়েছে, এখনো ভাসছে তোমার শাড়ির গন্ধ, চুলের গন্ধ। গ্রীষ্ম দগ্ধায়, শ্রাবণ বর্ষায় শীত আসে ফিরে যায়, বসন্তও আসে। তোমার কৃষ্ণচূড়া ভেসে যায় কমলা রঙের বন্যায়।
তোমার বাড়িতে আমরা সবাই খুব সুখে আছি। তোমার হারমোনিয়াম, তোমার গানের খাতা, তোমার প্রথম জামদানি, তোমার কাশ্মীরি শাল ন্যাপথলিন দেয়া বাক্সে নিশ্চিন্তে ঘুমোচ্ছে। সব স্মৃতি নিয়ে আমি শুধু জেগে আছি ক্যাসেটে তোমার গান শুনতে শুনতে। ওরে নীল যমুনার জল। কণ্ঠে শ্রাবন্তী সাহা। যারা আমার চ্যানেলে একদম নতুন শ্রোতা, তাদের সকলের কাছে অনুরোধ রইল, যদি রিসাইটেল বা আমার স্বরচিত কবিতাগুলো কোথাও একটু হলে ভালো লেগে থাকে, তাহলে আমার এই ছোট্ট কবিতা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং প্রতিবারের মতো সব সময়ের মতো আমার পাশে থাকবে। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে, এই কামনাই করি। দেখা হবে খুব শীঘ্রই আবার তোমাদের সাথে, হয় স্বরচিত কবিতা বা রিসাইটেল নিয়ে। নমস্কার।